প্রিয় ভিউয়ার, একটি রেজিস্টর হাতে নেয়ার পর ডাইরেক্ট যদি আপনি বলতে পারেন যে এই রেজিস্টরের নাম্বারটি কত, তাহলে কেমন লাগে? অবশ্যই ভালো। তো আমি আপনাদের আজকে একটি রেজিস্টর হাতে নিয়ে কিভাবে আপনি ডাইরেক্ট বলতে পারেন যে রেজিস্টরের নাম্বার কত, তো ঠিক এই কৌশলটি আমি আপনাদের দেখাবো। তো আমি এখানে একটি রেজিস্টর এঁকে রেখেছি 4 ব্যান্ডের, অর্থাৎ 4 কালারের, 4 রঙের। তো প্রথম কালার, দ্বিতীয় কালার এবং তৃতীয় কালার এবং চতুর্থ কালার কোনটা কি বলে দিচ্ছি। এগুলো হচ্ছে ভ্যালু, কোড এবং হচ্ছে টলারেন্স। এই তিনটি নাম্বারের মধ্যেই হয় খেলা রেজিস্টরের নাম্বারের। তো এখানে আমি বাদামি কালো নিয়ে রেখেছি, অর্থাৎ প্রথম ব্যান্ড বাদামি, দ্বিতীয় ব্যান্ড কালো, তৃতীয় ব্যান্ড ফাঁকা রেখেছি এবং চতুর্থ ব্যান্ড সোনালি 5% টলারেন্স প্লাস মাইনাস 5% এটি দিয়ে রেখেছি। তো একটি রেজিস্টর হাতে নিয়ে আপনি কিভাবে বলতে পারবেন যেটির মান কত? আপনাদের সর্বপ্রথমে খেয়াল রাখতে হবে এই 3 নাম্বার ঘরে। 3 নাম্বার ঘরে আমি যদি এখানে কালো ব্যবহার করি, কালো ব্যবহার করি, তাহলে এখানে কি হবে? এখানে বাদামির মান হচ্ছে 1, কালোর মান হচ্ছে 0 এবং এই কালোর কোনো মান নাই, এই কালোর মান নাই, এই জন্য এখানে আমার ডাইরেক্ট 10 ওহম। তো আপনাদের কাছে যখন এই ব্যান্ডে কালো আসবে তখন জানবেন যে এই পারে যে দুইটি নাম্বার থাকবে জাস্ট এই দুটি হচ্ছে আপনাদের ওহম ওই রেজিস্টরের, এবং 5% টলারেন্স সেটা প্লাস মাইনাস অঙ্কের মাধ্যমে বের করতে হবে। তো এখানে কালো বাদ দিলাম, কালোর পরের কোড কি হয়? বাদামি হয়। তো বাদামি লিখছি, বাদামি। এই বাদামি শব্দের অর্থ হচ্ছে 1। আর এখানে প্রথমে নিয়েছি বাদামির জন্য 1, কালোর জন্য 0 এবং বাদামি এখানে আসছে, বাদামির মান কত? 1। একের জন্য এখানে আমরা আর 1 নিতে পারবো না। এই 3 নাম্বার ঘরে যেই রং আসবে সেই রঙের নাম্বার অনুযায়ী ঠিক ততটি শূন্য ব্যবহার করতে হবে। যেমন কালো ছিল, এখানে বাদামের জায়গায় কালো ছিল, তাই আমরা কোনো কিছু ব্যবহার করতে পারলাম না, তার কোনো ভ্যালু নাই। এখানে বাদামি এসেছে, তার জন্য আমরা একটি শূন্য নিব। একটি শূন্য নিলে এখানে আমাদের ডাইরেক্ট 100 ওহম একটি রেজিস্টর, এই রেজিস্টরের যে নাম্বার দেয়া আছে এই নাম্বার অনুযায়ী এই রেজিস্টরটি 100 ওহমের একটি রেজিস্টর। ঠিক এই কোডগুলো নিয়ে যদি এই রেজিস্টরের গায়ে দেয়া থাকে। তো এই ঘরে 3 নাম্বার ঘরের ম্যাজিকটি হচ্ছে, যদি এখানে বাদামের পরিবর্তে এখানে আমরা লাল ব্যবহার করি, লাল অর্থাৎ লাল দেয়া আছে, ধরেন যে একটা রেজিস্টরের গায়ে ঠিক এই কালার কোডটি দেয়া আছে, তাহলে আপনি এখানে কত ধরবেন? প্রথমে বাদামের জন্য একটা নাম্বার যে আসছে 1, সেটা নেবেন। এখানে যদি কালো আছে, কালোর জন্য একটা শূন্য নিলেন। এখানে যদি বাদামি থাকতো তাহলে এখানে 1 নিতাম, এখানে যদি লাল থাকতো তাহলে এখানে 2 নিতাম। তো এখানে কালো দিয়েছি, কালোর জন্য শূন্য নিলাম আপনাদের বোঝানোর খাতিরে। এবং এখানে যে লাল আছে দেখেন বাদামি ছিল, বাদামির জন্য আমি একটি শূন্য নিয়েছিলাম। এখন বর্তমানে এখানে লাল হয়েছে, লালের জন্য আমাকে এখন 2টি শূন্য নিতে হবে। ঠিক এইভাবে একটি শূন্য, এই একটি শূন্য, তারপরে আমাদের এটি ওহম আসবে। তাহলে কত আসলো? এখানে 1000 আসলো, অর্থাৎ এক একক দশক শতক হাজার, 1000 ওহম। আর 1000 ওহম সমান সমান 1 কিলো ওহম হয়ে থাকে। আপনারা সবাই জানেন 1K শব্দের অর্থ হচ্ছে 1000 ওহম, 2K মানে 2000 ওহম, 3K মানে 3000 ওহম, ঠিক এইভাবে হয়ে থাকে। তো এখানে এই ঘরে লালের পরিবর্তে যদি আমরা লালের প্রকার কোড কমলা ব্যবহার করি, আমরা জানি কমলার মান হচ্ছে 3, আর এই 3-এর জন্য আমাদের এখানে কয়টি কি শূন্য নিতে হবে? 1 2 3, তিনটি নিলে আমাদের কত হবে? এখানে 10,000 হবে, 10,000 ওহম, অর্থাৎ 10 কিলো ওহম, 10 কিলো ওহম এটা হয়ে যাবে। তো 10 কিলো ওহম হয়ে যাবে। তো এখানে যদি আমরা কমলার পরিবর্তে এখানে আমরা হলুদ ব্যবহার করি, যেমন হলুদ ব্যবহার করি, তাহলে কি পাবেন? এখানে হলুদের জন্য আমাদের 4টি শূন্য নিতে হবে, কেননা বাদামের জন্য 1 নিয়েছি, কালোর জন্য শূন্য নিয়েছি এবং 3টি আছে এবং এই 4টি শূন্য। তাহলে কি হবে? এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 100,000 হয়েছে। 100,000 মানে 1 লক্ষ ওহম। 1 লক্ষ ওহমে আপনাদের এখানে কত হবে? 100 কিলো ওহম, অর্থাৎ এখানে 100 কিলো ওহম, 100 কিলো ওহম হবে। তো আমি আপনাদের এটার এই যে ভ্যালু আছে, মানে হচ্ছে টলারেন্স আছে, ভ্যালু অনুযায়ী টলারেন্সের মান কম বেশি হয়। তো আমি আপনাদের একটি বিষয় বোঝাতে চাচ্ছি, সেটি হচ্ছে যে এখানে আমরা লাল নিলাম, লাল নেয়ার কারণে এখানে আমাদের কত হলো? 1000 ওহম। এই 1000 ওহম সমান সমান আমরা জানি 1K kilo ohm, এই 1 কিলো ওহম হয়, এই 1 কিলো ওহম হয়। তো 1 কিলো ওহম যদি হয়ে থাকে, এটার 5% টলারেন্স অনুযায়ী আমাদের কি হবে, এখানে নাম্বারটি কত আসবে? আমরা জানি যে 5% প্লাস মাইনাস, তো 1000 5% শতকরা, তাহলে আমাদের অঙ্ক আসবে ঠিক এইভাবে, 10 একে 10, 5 দুগুণ 5 দশে 50, 50 ওহম, 50 ওহম আসবে। তাহলে আমাদের এই 1000-এর মধ্যে মাইনাস 50 সমান সমান 950 ওহম, 1000 প্লাস 50 সমান সমান 1050 ওহম। ঠিক এই ওহম 1 কিলো ওহমের মধ্যে যদি আপনাদের 950 ওহম থেকে 1050 ওহমের মধ্যে থাকে এই সোনালি 5% টলারেন্স অনুযায়ী, তাহলে আপনারা জানবেন এই ভ্যালু যদি থাকে তাহলে রেজিস্টরটি ভালো থাকবে, আর এর বাহিরে যদি কোনো নাম্বার হয়ে যায় তাহলে জানবেন সেই রেজিস্টরটি ভালো নয়। তো ঠিক এভাবেই আপনারা একটি রেজিস্টরের মানও নির্ণয় করতে পারবেন। যে কোনো রেজিস্টরের অঙ্ক করে এই নিয়মে আপনারা রেজিস্টরের মান বের করতে পারবেন এবং ডাইরেক্ট একটি রেজিস্টর হাতে নিয়ে ঠিক আমি যেভাবে আগে প্রথমের দিকে দেখিয়ে দিলাম ঠিক এই নিয়মে আপনারা একটি রেজিস্টর হাতে নিয়ে ডাইরেক্ট বলতে পারবেন যে এটির নাম্বার কত। তো আজকে এই ভিডিওটি এ পর্যন্ত শেষ করতে যাচ্ছি। তো অন্য কোনো ভিডিও আসা পর্যন্ত ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং নিজের দিকে খেয়াল রাখবেন।